আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন আমার খরগোশের জন্য কিছু কচি ঘাস নিয়ে এসেছি। তো এই ঘাসগুলো খরগোশ খাচ্ছে। খরগোশ কিন্তু ঘাসের পাশাপাশি গাজর, শসা, তারপর ধনিয়া পাতা, তারপরে যে ভুসি, তারপরে যে কবুতরের যে মিক্সচার ফিডটা আছে ওইটা খায়, কবুতরের মিক্সচার যে খাবারটা আছে ওইটা খায়, তারপর মুরগির ফিড ওইটাও খায়। মানে ওগুলা সীমিত দিতে হয়, আর প্রতিদিন 1 কাপ পরিমাণ ভুসি দিতে হয়, তাহলে ওদের স্বাস্থ্যটা খুব সুন্দর থাকে এবং ওদের পশমগুলো খুব চকচক করে, দেখতে অনেক সুন্দর হয়। তো দেখেন আমার খরগোশগুলো কিন্তু খাবার খাচ্ছে এবং খরগোশ দেখেন পালার জন্য কিন্তু ওদের প্রথমে একটা চট দিয়ে দিয়েছি, আর এই ছালাট বা চালের যে বস্তাটা আছে এটা বিছিয়ে দিতে হয়। আর তারপরে যখন ঘাসগুলো খাবে, এটার উপরে মলমূত্র করবে, তখন আবার কি করতে হবে, এটা ঝাড়া দিয়ে রোদ্রে শুকাতে হবে। এরপর নিচে ওদের প্রস্রাবটা পড়ে, ওই ট্রেটা পরিষ্কার করতে হয়, তাহলেও কোনো দুর্গন্ধ হয় না। তো আমার ভিডিওতে আশরাফুল এবং আলিফ ভাই কমেন্ট করেছেন তার নামটি উল্লেখ করতে। তো আশরাফুল এবং আলিফ ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার আগে লাইক দিবেন। তো দেখেন ওরা কি সুন্দর করে ঘাস খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো দেখেন আমি ওর ঘাস খাওয়া, তারপর চলাফেরা খুব ভালো লাগে দেখতে। আর ওদের গা অনেক নরম থাকে, মসৃণ থাকে, ধরতেও ভালো লাগে। আগে প্রথম প্রথম একটু ভয় পেতাম, কিন্তু এখন আর ভয় লাগে না, কারণ ওরা ওইরকমভাবে যে কামড় দিতে আসে ওইরকম না। ওদের যখন টান দিই, ভাতটা ধরতে যাই, তখন ওরা মানে ছোটাছুটি করার জন্য হাতের এই নখগুলো আঁচড় লাগে হাতে, এই আর কি। আর এছাড়াও ওদেরকে ওরকম কামড় দিতে দেখি নাই। তো দেখেন এখন আফিয়া কুলে নিবে, তো অনেক কুলে নিত। তো এখন খরগোশগুলো একটু বড় হয়েছে, তো তার জন্য একটু কুলে নিতে ঠিক মতো পারে না, একটু ওজন হয়েছে। তো খরগোশগুলো অনেক প্রচুর পরিমাণে খায়, হচ্ছে সবুজ ঘাসগুলো, নরম কচি, এগুলো খুব খায়। আর পায়খানাও ভালোই করে অনেক বলা চলে। তো এখন চলে আসলাম হচ্ছে পুরান বাসায়। তো এখানে এসে মুরগির ঘরগুলো দেখলাম, মুরগি ছাড়া হয় নাই এখনও। তো মুরগিগুলো ছাড়বো, কালকে তো আবার ডিম পারে নাই, তো সুন্দরী একদিন গ্যাপ দিয়েছে, তো আজকে সম্ভবত ডিম পারবে। তো সকাল সকাল চলে আসলাম, 9টা বেজে গেছে। আর এখন আমি হচ্ছে সুন্দরীদেরকে ছেড়ে দিয়েছি। তো হঠাৎ দেখি রাজাবাবু উপরে উঠে গেল। তো রাজাবাবু হয়তো চলে যাবে। খাবার দিয়েছি কিন্তু খাবারগুলো খায় নাই। দেখেন আমাদের ডেকি মুরগিগুলো ক ক করে, ছোট বয়স কিন্তু তাও দেখি মানে ডিম পাড়ার আগে যেরকম মুরগি ক ক করে ডাকাডাকি করে, ঠিক ওরা ওইরকম করে ডাকাডাকি করে। তো দেখেন এই যে আমাদের সুন্দরী কি করলো দেখেন, সুন্দরী যে একটা কাহিনী আছে বললাম না। তো এই যে দেখেন ডিম পারবে, সকাল হয়েছে, আমি ছাড়লাম কেবল 1 মিনিটও হয় নাই, ওই কিন্তু এইখানে চলে আসলো। আর এইখানে এসে এরকম করতেছে, মানে খুঁজতেছে।
আর প্রথম ডিমটা যে আমি পেয়েছি, এটার কাহিনীটা হচ্ছে যে আমি তো ছিলাম না, তো আমার ছোটো ভাই দেখছে যে ওটা ডিম পারবে, তো এখানে এসে পড়েছিল। তো ও আবার ধরে ওর খাঁচার মধ্যে আটকে রেখেছিল। তো তারপর এই যে এখানে ওই ডিম পারছিল, এখানে আরও খড়কুটা ছিল। তারপরে আমি তো কিছু জানি না, ওই আমাকে হঠাৎ বললো যে তোর মুরগিটা ডিম পাবে এরকম। তো আমি তারপর ওই আমাকে ঘটনাটা বললো যে ওই চাইছিল যে ওর খাঁচার মধ্যে ডিম পারবে, বাচ্চা ফুটাবে, তারপর ওইখান থেকে ওই বাচ্চা নিয়ে যাবে সব। তো এরকম একটা প্ল্যানিং করছিল ওরা, পরিকল্পনা করছিল। তারপর আমাকে বলে দিল। তারপর এখন আমি আমার মুরগিটাকে ঠিকমতো আমার খোপে রাখতে পারতাছি না, মানে খোপে হয় থাকে না, ওই যেখানে ডিম পারছে ওইখানে চলে আসতেছে। তো ডিম ওইখানে একটা পারছে না দুইটা পারছে আমি বলতেও পারি না, বারবার এখানে আসতেছে। তো আমি খোপের মধ্যে রাখছিলাম, তো রাখার পর দেখি হাঁটাহাঁটি করতেছে, ডিম আর পারতেছে না। তো দেখেন ওকে ডিম পাড়ার জন্য আমি এখানে নতুন করে খড়কুটো আনছি। তো ঘরটা যদি চেঞ্জ করে দেই, তো এখন আমি এটাকে আটকে রাখবো, তো দেখি ডিম পারে কিনা। এইখানে না পারলে উপরেটা পারবে, একটা না পারবেই। তো যখন আটকাইয়া রাখবো তো ওর কোনো উপায় থাকবে না কোথায় পারবে, বাধ্য হয়ে হলেও পারতে হবে। আর এদিকে হচ্ছে আমাদের এই যে সব মুরগিগুলো দেয়ালের উপরে উঠে গেছে। এই যে দেখেন এই কাজটা দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা তো যারা মোরগ মোরগ বলে পাগল হয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্য বলছি, দেখেন আমার রাজাবাবু কিন্তু ওই যে আমাদের লাল পরীকে অ্যাটাক করেছে, অর্থাৎ সে কিন্তু অ্যাডাল্ট হতে চলছে। আর এই সময় কিন্তু মোরগ মুরগিকে এভাবে দৌড়ায় এবং ক্রসিং করার জন্য বা মিট করার জন্য এরকম করে। তো দেখেন আমাদের রাজাবাবু কিন্তু এই যে লালপরীকে অ্যাটাক করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু বাট ছেড়ে দিল, ওর বয়সটা কম। এই যে দেখেন, তো আমি আরও বয়সের অপেক্ষা করছি, তাও আমি এখনও 100% কি 90%ও দিচ্ছি না, আপনাদের শিওর করে কিছুই বলতাছি না যে এটা মুরগি হবে কি না। তো আপনারা তো 1000, 2000, 20,000% কি যে সব বলেন, আমার হাসি পায় মাঝে মাঝে কমেন্ট পড়লে। তো মানুষ এত সিরিয়াস হয়ে যায়। এই যে দেখেন, এটা আমার কাছে মুরগিই মনে হচ্ছে। কেন যেন আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন। দেখেন আমাদের এখানেও আমার মা, চাচি, ভাবিরা তারা সবাই মোরগ মোরগ আপনাদের মতনই বলতেছে, মোরগ হবে, মোরগ হবে। আমি এবার পাগল হয়ে যাচ্ছি, সবাই কেন এটাকে মোরগ বলে? আমার কাছে ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটা হচ্ছে দেখেন, মোরগ যদি হতো তাহলে আর পিছনের পেখম কেন ব্লু কালার বের হলো না? আর টাইগার মুরগির ক্ষেত্রেও কিন্তু মাথায় তাজ হয়, তারপর নিচে দুল হয়, মুরগির ক্ষেত্রেও হয়। শুধু আপনারা যে মাথার তাজ দেখিয়ে মোরগ মোরগ বলতেছেন, এটা কি হলো?
আপনারা তো মোরগ বলতাছেন কিন্তু ব্যাখ্যা দিতে চাচ্ছেন না কেন? কমেন্টে ব্যাখ্যা করেন যে এই কারণে আমরা মোরগ বলতাছি, তো আপনারা ব্যাখ্যা দিতেছেন না কেন? শুধু একজনে বললো তো ওর বলা বলে আমিও বললাম, এটা তো হবে না। যে যে কোনো একটা কথা বলার আগে তো তার পিছনে কিছু একটা উদাহরণ দিতে হবে বা প্রমাণ দিতে হবে। তো সবাই শুধু মোরগ মোরগ বলতেছেন। তো দেখি আমি এখনও ওর বয়সটা হোক, নির্দিষ্ট একটা বয়স, মানে 4 থেকে 5 মাস হয়ে গেলে ওরা পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যায়, তখনই পুরোপুরি বোঝা যাবে। তো অ্যাডাল্ট হয়ে গেলে তো ওরা ক্রসিং করবে এবং ডিম পারবে। তো ওই পর্যন্ত অপেক্ষা করব আশা করি, তারপর আমি সঠিকটা একদম শিওর হয়ে বলবো আপনাদের উদ্দেশ্যে। তো এখন পর্যন্ত আমি আপনাদের মতনই মোরগ মুরগি জানি না কি হবে। তো এই যে দেখেন ওরা খাবার খাচ্ছে, আর সুন্দরী মুরগিটাকে বেঁধে রেখেছি। সুন্দরী দেখি ডিম পারে কি না, কারণ সুন্দরীর অভ্যাসটা আমার ছোটো ভাই চেঞ্জ করে ফেলছে। হয়তো দুই একটা হয়তো ডিম পারতে পারে ওইখানে, কিন্তু এখন বারবার ওইখানে চলে যাচ্ছে। তো আমিও চেষ্টা করব ওই যাতে খোপে ডিমটা পারে। খোপে ডিমটা পারলে একটু সুবিধা হচ্ছে, বাচ্চা যখন ফুটাবে তো এখানে বসে থাকবে, না হলে প্রত্যেকটা সময় ওইখানে যাবে গা, আর ওই জায়গাটা আটকানো থাকে। আর এই যে দেখেন আমাদের ডেকি কুচে বসেছিল, তো কুচে বসে গেছিলো, তো ওকে কুচ থেকে নামিয়ে দিলাম। ও সারাক্ষণ কুচেই বসে আছে, আর শীতের মধ্যে আমি কুচে দেই নাই, কারণ সব বাচ্চা মারা যাবে। এভাবেই আমি বাচ্চার ওরকম একটা যত্ন নিতে পারি না। এই যে দেখেন আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে আপনারা সঠিক উত্তরটা পাবেন। আচ্ছা, আরেকটা কাজ করা যায়, যারা টাইগার মুরগি পালে বা যাদের টাইগার মুরগি সম্বন্ধে ধারণা আছে তাদের দেখালেও হয়তো বলতে পারতো। তো দেখেন এই যে পেছনের পেখমগুলো দেখেন, যেটাকে লেজ বলা হয়, তো লেজের দিক দিয়ে কিন্তু সাদা সাদাই, মানে এই যে মোরগের পিছনে যেমন ব্লু কালার ওইটা কিন্তু নাই। তো এদিক দিয়ে আবার কি কাণ্ড ঘটছে দেখেন, লাল বানু, আমাদের লাল বানু টাইগার যে যে সম্রাট বাবু আছে, তো তার পিছনে পড়ে আছে, মানে তার পিছে পিছে হাঁটতাছে। মানে সম্রাট বাবু তো দেখতে অনেকটা নাদুস নুদুস, তো হাঁটলে অনেক ভালো লাগে। তো ভালো লাগা দেখে মনে হয় আমাদের লাল বানুর ওকে ভালো লেগে গেছে, তো আর পিছে পিছে হাঁটতাছে। দেখেন একটু একটু করে পা বাড়াচ্ছে। লাল বানু কিন্তু কয়েকদিনের মধ্যে হয়তো ডিম পারবে, 10-12 দিনের মধ্যে। কিন্তু দেখেন ওর পিছে পিছে যাইতে যাইতে ওইটার মধ্যে গেছে গা। মানে লাল বানু চাচ্ছে মানে সম্রাট বাবু যাতে ওর জোড়া হয়, মানে ওকে সঙ্গী হিসেবে বেছে নেয় এবং ডিম পারে যাতে ওর বীজ ডিম হয়, এরকম মনে হয় কিছু একটা চাচ্ছে। তো দেখেন লাল বানু কিন্তু একটু একটু করে হেঁটে হেঁটে ওর কাছাকাছি যাচ্ছে।
আর হচ্ছে আমাদের সম্রাট বাবু কিন্তু ওই খাবার খাচ্ছিল, ভাবছে যে ওকে খাবার খেতে ডাক দিয়েছে, কিন্তু ওইটা করতেছে না। পরবর্তীতে আমি যখন ধাওয়া দিচ্ছি ভয় পেয়ে ও দেখি আরও সম্রাট বাবুকে ঠোকর দিচ্ছে, তারপর লালপুরীকে ঠোকর দিচ্ছে। এই হলো অবস্থা। তারপরে ভিতরে চলে আসলো। এই যে দেখেন এখন মুরগি মোরগে সবাই ঝগড়া শুরু করে দিয়েছে। লাল বানু কিন্তু এমনি অনেক দরজাল একটা মুরগি বলা চলে, অনেক চিবাই ঠোকর দেয় জোরে জোরে। ওর বাচ্চা থাকলে এরকমই করছিল। তো লাল বানুর বাচ্চা এখন নাই খায়, কিন্তু ওই ডিম পারবে। ওও ডাকাডাকি করতেছে, অনেকদিন ধরে দেখতেছি। আমার অলরেডি এখন দুইটা মুরগিতে ডিম পারতাছে। দেখেন আমি কিছু লতা পাতা এনে দিয়েছি মুরগিকে। তো টাইগার মুরগিগুলো তো সুন্দরীর ডিম পাড়তে অনেক দেরি হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।